ছেলেটাই বেশি অ্যাগ্রেসিভ। এই যে বলতে বলতে কামড় দিতে আসতেছে, এই যে কি ঠোকর দেয় দেখো, ওরে বাবা ওরে বাবা।
আসসালামু আলাইকুম, আমি Rone জাহিদ। তো ভিডিওর ইন্ট্রো দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিও কী নিয়ে। আমার রাজহংসী বাচ্চা ফুটাইছে, তো সেটাই নিয়ে আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে।
এই যে আমার গুলুমুলুগুলা, ওরা বাড়ির বাইরে চলে আসছে ঘাস খাওয়ার জন্য। ওদের বাবা মা ঘাস খাচ্ছে, সাথে ওরাও ট্রাই করতেছে ঘাস খাওয়ার। ইনশাল্লাহ দু একদিনের মধ্যেই পুরোপুরি ঘাস খাওয়া শিখে যাবে।
দীর্ঘ 35 দিন অপেক্ষা করার পর বাচ্চাগুলো ফুটছে, আলহামদুলিল্লাহ। আমি তো অনেক খুশি, আর এটা খুশি হওয়ার মতোই একটা ব্যাপার। কারণ হচ্ছে যে আমার রাজহাঁসের বাচ্চাগুলোর আজকে যে সাইজ বা যে বয়স, ওদের বাবা মার যেদিন ওইরকম বয়স ছিল বা ওইরকম সাইজ ছিল, আমি সেদিন ওদের নিয়ে আসছিলাম অনেক দূর থেকে। তো সেই বাচ্চাগুলো বড় হয়েছে এবং তারা আবার ডিম দিছিল, আজকে সেই বাচ্চা ফুটছে। তো এটা অবশ্যই আমার জন্য অনেক একটা আনন্দের বিষয়।
আমি এর আগেও একটা ভিডিওতে বলছিলাম যে আপনি ছোট থেকে একটা কিছু বড় করলেন আর সেটা আপনাকে ফিডব্যাক দিল, এটা আসলেই অনেক একটা আনন্দের বিষয়। এটা যারা পালন করে তারাই বুঝতে পারে। আর হচ্ছে এই রাজহাঁস ডিম দিলে অ্যাগ্রেসিভ হয়ে যায়, কিন্তু সেটা খুবই কম, তখন খুব একটা আক্রমণ করে না। কিন্তু বাচ্চা ফোটার পর আক্রমণ বেশি করে, তখন খুবই অ্যাগ্রেসিভ হয়ে যায়। ওর কাছ দিয়ে মানুষ বা কোনো পশু পাখি গেলে ওরা আক্রমণ করে বসে। আর বিশেষ করে মেলটা এত আক্রমণাত্মক হয়ে ওঠে যে ওর পাশ দিয়ে যাওয়াই মুশকিল হয়ে পড়ে। ওরা যখন ঘাস খায় তখন ফিমেল হাঁসটা শুধু খেয়েই যায়, অন্যদিকে কোনো নজর থাকে না। কিন্তু মেল হাঁসটা সব দিকে নজর রাখে, ওর আশেপাশে কোনো কিছু সহ্য করতে পারে না। পাতার শব্দ পেলেও ও খুবই আক্রমণাত্মক হয়ে ওঠে। এই যে দেখুন কি অবস্থা, একটু কাছে গেছি অমনিই ও আক্রমণ করতে আসতেছে। আমি যে ওকে বড় করছি ও এটা ভুলেই গেছে মনে হয়, ও শুধু ওর বাচ্চাদের প্রোটেক্ট করতে যাচ্ছে। আসলে বাবা মা তো এমনই হয়, নিজের জীবনের বিনিময় হলেও বাচ্চাদের বাঁচিয়ে রাখার চেষ্টা করে।
রাজহাঁস বছরে দুইবার ডিম দেয়। প্রথমবার ডিম দিয়ে বাচ্চা ফুটানোর কিছুদিনের মধ্যে আবার ডিম দিয়ে দেয়। আর যদি কারো কপাল খুবই ভালো থাকে তিনবার দেয়, তবে এটা খুবই কম, খুবই রেয়ার, খুব একটা শোনা যায় না যে রাজহাঁস তিনবার ডিম দিছে। তো দুইবার কমন ডিম দেয়। আর হচ্ছে একটা কথা যে রাজহাঁস প্রথমবার যে ডিমগুলো দেয় সেগুলোর প্রায় ডিমগুলাই বাচ্চা ফুটে বের হয়, আর দ্বিতীয়বারের ডিমে কিছু বাচ্চা ফোটে না, মানে কিছু ডিম নষ্ট হয়ে যায়। তো তৃতীয়বারের কী অবস্থা হয় সেটা আমার জানা নাই, কারণ ওটা আমি এখনও দেখি নাই কোথাও। আমি দুইবার পর্যন্ত পাইছি, বা দুইবার অন্যান্য লোকের কাছে দুইবার ডিম দিছে, এটা আমি দেখছি নিজে চোখে। তবে তিনবার আমি দেখি নাই, এটা শোনা কথা, দিতেও পারে।
রাজহাঁস আমার বাড়িতে বাচ্চা ফোটাবে এটা আমার একটা স্বপ্ন ছিল। আমি অনেক ভাবতাম যে আমি রাজহাঁস পালন করব, সে রাজহাঁস বড় হয়ে আমার বাড়িতে ডিম বাচ্চা করবে, সাথে নিয়ে ঘুরে বেড়াবে, এটা আমি দেখব। আসলে এটা আমার একটা বড় স্বপ্ন ছিল, এই স্বপ্নটা আমার পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি চোখ ভরে দেখতেছি, মন ভরে দেখতেছি যে ওর বাবা মার সাথে বাচ্চাগুলো হেঁটে বেড়াচ্ছে, ঘাস খাচ্ছে। এটা আসলে আমার এই অনুভূতিটা আমি আপনাদের বোঝাতে পারবো না যে আমি কি পরিমাণ খুশি হচ্ছি এটা দেখে, কি পরিমাণ শান্তি লাগতেছে আমার।
আমি এখন হাঁসগুলারে বাড়ির মধ্যে নিয়ে যাব, কারণ হচ্ছে এখানে যদি কুকুর বিড়াল আক্রমণ করে সেটা একটা খারাপ বিষয় হবে, এই জন্য আমি বাড়ির মধ্যে নিয়ে যাব। তবে একটা জিনিস বলি যে ওর বাবা মা যে পরিমাণ অ্যাগ্রেসিভ, মানে বিশেষ করে হচ্ছে মেলটা যে পরিমাণ অ্যাগ্রেসিভ, তো ওর ধারে কাছে কেউ আসতে পারবে না ইনশাল্লাহ। তবুও আমি ওদের ভিতরে নিয়ে যাব, কারণ হচ্ছে যে ওদের যদি কিছু হয়ে যায় আমি মেনে নিতে পারবো না, কারণ এটা আমার অনেক সাধনার জিনিস, অনেক অনেক শখের জিনিস, অনেক ধৈর্যের ফল, যার জন্য এদের কোনো ক্ষতি হলে আমি মেনে নিতে পারবো না। তাই আমি ওদের এখন বাড়ির মধ্যে নিয়ে যাব। আমি যতটুকু সময় বাইরে থাকি ওদের বাইরে রাখি, আমি বাড়ির মধ্যে গেলে ওদের বাড়ির মধ্যে নিয়ে যাই, আমি কোনো রিস্ক নিতে চাই না। আর একটা জিনিস দেখাই, আমার এই যে ধুন্দল গাছ লাগাইছিলাম, সে ধুন্দল গাছে এই যে সে ধুন্দল গাছে ফুল আসছে, এটা তার আরো একটা খুশির ব্যাপার।
এই যে দেখুন কতগুলা ফুল ফুটছে ধুন্দল গাছে। আর বাড়িতে সবজি চাষ করলে হয় কি, পারিবারিক সবজির চাহিদাটা পূরণ হয়, ওটা বাজার থেকে কিনতে হয় না। যার জন্য আমি টুকটাকি সবজি বাড়িতে চাষ করি এবং 12 মাসই আমাদের বাড়িতে টুকিটাকি সবজি চাষ করা হয়।
ও আর একটা কথা তো আপনাদের বলাই হয় নাই, আমার রাজহংসী টোটাল 9টা ডিম দিছিল, আর 9টা ডিম ফুটে বাচ্চা বের হয়েছিল আলহামদুলিল্লাহ। কিন্তু দুর্ভাগ্যবশত একটা বাচ্চা মারা গেছে। কারণ হচ্ছে যে ওই বাচ্চা যখন ফুটছিল তখন ওর মা ওর ঘাড়ে, মানে বাচ্চার ঘাড়ে পাড়া দিছিল, আর সেই কারণে ওই বাচ্চাটা মারা গেছিল। তো এটা আসলে একটা দুঃখের বিষয়, আমার খুবই খারাপ লাগছিল।
আসলে ওই বাচ্চাটা আমার ভাগ্যে ছিল না, যার জন্য ওটা মারা গেছে। তবে আটটা তো বেঁচে আছে, এটা নিয়ে আমি অনেক খুশি। আসলে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা করে বান্দাদের ভালোর জন্য করে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। যার জন্য আমি যেগুলো বেঁচে আছে ওইগুলো নিয়ে খুশি থাকার চেষ্টা করতেছি এবং আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আমি মনে করি কি যে আমাদের যেটা হারিয়ে গেছে সেটা নিয়ে মন খারাপ করে না থেকে আমাদের যা আছে বা যেগুলো আছে সেগুলো নিয়েই আমাদের সবার উচিত খুশি থাকার চেষ্টা করা বা খুশি থাকা। কারণ যেটা হারিয়ে গেছে ওটা নিয়ে মন খারাপ করে থেকে লাভ নেই, যা আছে সেগুলো নিয়েই ভালো থাকতে হবে।
আমি এখন ওদের খাইতে দেব, কারণ হচ্ছে ওরা অনেকক্ষণ বাড়ির বাইরে ছিল, আরও হচ্ছে যে আকাশে মেঘ জমছে, তো আমি ওদের খাওয়া দাওয়া করায় ঘরে উঠাই দেবো যাতে ওরা বৃষ্টিতে না ভেজে। কারণ হচ্ছে হাঁসের বাচ্চা বা বড় হাঁস বৃষ্টিতে ভিজলে ওদের অসুখ বিসুখের সম্ভাবনা বেশি থাকে, এই জন্য আমি ওদের আগেই খাইয়ে ঘরে উঠাই দেবো।
এই যে আমার নাতি নাতনিগুলা খাচ্ছে, ওদের খেতে দেখলে আমার খুবই ভালো লাগে, কারণ ওরা যত খাবে ততই ভালো, ততই সুস্থ থাকবে। আর আমি এখন ওদের খেতে দিচ্ছি হচ্ছে গমের ভুসি। গমের ভুসি পানিতে ভিজিয়ে দিলে একটু সফট হয়, ওরা ইজিলি খেতে পারে। আর 15 দিন পর্যন্ত ওদের শুধু গমের ভুসি খাইতে দিব, 15 দিন পর থেকে অন্যান্য খাবার খাবে।
এখন কথা হচ্ছে যে আমি আমার যে Pet's পালন করি, মানে আমার যে পশু পাখিগুলো পালন করি, তাদের বাবা মায়ের দায়িত্ব পালন করি আমি, কারণ তাদের ছেলে মেয়ের মতো দেখাশোনা করি আমি, তাদের খাওয়া দাওয়া সব কিছু দেখাশোনা করতে হয় আমার, আমি ওদের বাবা মায়ের দায়িত্ব পালন করি। তাহলে সেক্ষেত্রে তাদের যদি ছেলে মেয়ে হয়, মানে বাচ্চা কাচ্চা হয়, তাহলে সেক্ষেত্রে তো আমি নানা বা দাদার ক্যারেক্টারেই পড়ি না, আপনারা কি বলেন? <laughs> তো যাই হোক,
মজা করতেছিলাম। তো কথা হচ্ছে যে আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।